নমস্কার বন্ধুরা, আমি RDN vlog থেকে রত্না বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। 3 দিন ধরে ঝড় বৃষ্টির কারণে কারেন্ট না থাকায় আমি আপনাদের কাছে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। বন্ধুরা, আজ কারেন্ট আসলো, তাই আজ ভাবলাম আপনাদের কাছে কিছু টিপস শেয়ার করব। তো বন্ধুরা, আমার এই টিপসগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এখন টিপসগুলি শুরু করা যাক। তো বন্ধুরা, এই ধরনের মোমবাতি আমরা সকলেই প্রত্যেকের বাড়িতে কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু কি করলে এই মোমবাতিটা অনেকক্ষণ জ্বলবে, এমনকি আলোটাও খুব ভালো হবে, তার একটা ছোট টিপস আমি আপনাদের কাছে শেয়ার করছি। পুরো মোমবাতিতে আমি এখন সরিষার তেল মেখে দিলাম। অনেক সময় মোমবাতি ধরানোর সময় কিছুক্ষণ পরে মোমবাতি নিভে যায়, তাই আপনারা যদি সামান্য পরিমাণ একটু সরিষার তেল মোমবাতির গায়ে এভাবে লাগিয়ে দিতে পারেন, তাহলে লক্ষ্য করবেন যে মোমবাতিটা আপনাদের 15 মিনিট জ্বলতো সেই মোমবাতিটা আধ ঘন্টা জ্বলবে। তেল লাগানো কমপ্লিট হয়েছে, এখন আমি এই মোমবাতিটাকে জ্বালাবো। বন্ধুরা, আমার তো তেল লাগানো হয়ে গেছে, এখন মোমবাতি জ্বালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, মোমবাতির যে আলোটা সেটা কিন্তু নর্মাল মোমবাতি থেকে সরিষার তেল লাগানো তার আলোটা আরও বেশি হবে আর দেখতেও ভালো লাগবে। আমার এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবেন। আশা করি এই টিপসটি আপনাদের উপকৃত হবে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। ধূপকাঠি তো আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু জ্বালিয়ে থাকি, সন্ধ্যার জন্য সন্ধ্যাবাতি দিই। তাছাড়া আমরা অনেকেই আছি ধূপকাঠির গন্ধটা পছন্দ করি, ঘরে একটা সুগন্ধের জন্য ধূপকাঠি জ্বালিয়ে থাকি। কিন্তু অনেক সময় বাজার থেকে আমরা ধূপকাঠিগুলো কিনে নিয়ে আসলে দেখা যায় তার গন্ধটা হয়তো আমাদের ভালো লাগে না, তাই টাকা দিয়ে কিনে তো আর ফেলে দেওয়া যায় না। তাই সেই ধরনের ধূপকাঠির মধ্যে আমরা কি করলে ধূপকাঠির গন্ধটা খুব সুন্দর হয়ে যাবে, এমনকি আমরা রুমটাকে ফ্রেশনার হিসাবে ইউজ করতে পারি। এখানে আপনারা আপনাদের পছন্দের মতো পারফিউম নিয়ে নেবেন, তারপর ধূপকাঠির মধ্যে পারফিউম এভাবে স্প্রে করে দিতে হবে। আরও একটি সুবিধা হবে, অনেক সময় আমরা ধূপকাঠি ধরালে কিছু সময় পরে দেখা যায় ধূপকাঠিটা নিভে যায়, কিন্তু এভাবে যদি আপনারা একটু পারফিউম দিয়ে তারপর ধূপকাঠিটা ধরান তাহলে লক্ষ্য করা যাবে ধূপকাঠিটা কিন্তু দীর্ঘ সময় ধরে জ্বলতে থাকবে, সহজে কিন্তু নিভবে না। দেখুন বন্ধুরা, আমি এখানে পারফিউম লাগিয়ে নিয়েছি। এবার আমি দেশলাই কাঠি দিয়ে আপনাদের ধূপকাঠিটি ধরিয়েও দেখাচ্ছি যে কতটা সুন্দর জ্বলছে আমার এই ধূপকাঠিগুলো, এমনকি অনেকটা সময় জ্বলবে ও খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ বের। দেখুন বন্ধুরা, এই ধূপকাঠিটা কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আর কত সুন্দরভাবে জ্বলছে। এখন চলে যাচ্ছি তৃতীয় টিপসে।
এই ধরনের যে কানের দুলগুলো হয়, কানের দুলগুলো পরতে আমরা সবাই কিন্তু খুব ভালোবাসি, কিন্তু অনেকেরই দেখা যায় এই ধরনের কানের দুল পরলে কানে ইনফেকশান হয়ে যায়। আবার অনেকের কানেরগুলি অনেকটা ভারী হয়, যার জন্য ছিদ্রটা ব্যথা করতে থাকে, এমনকি পেকেও যায়, পুজো জমে যায়। তাই কানের পরার আগে আপনারা যদি সামান্য পরিমাণে একটু নেল পালিশ লাগিয়ে দেন যেখানে কানের প্যাচের অংশটা সেই জায়গাটায়, তাহলে দেখা যাবে যে এই ধরনের কানের দুল পরলে আপনাদের কানে কোনো রকম ইনফেকশান হবে না, এমনকি ব্যথাও করবে না, ফুলেও যাবে না, পুজো হবে না, কারণ নেল পালিশের মধ্যে অ্যাসিড দেওয়া থাকে। চলে আসলাম চতুর্থ টিপসে। আমি নিয়ে নিলাম একটি পেন। বাচ্চারা যেহেতু প্রথমে পেন্সিল দিয়ে লিখে, তারপর যখনই পেন দিয়ে লেখা শুরু করে ওরা ওই পেনের দাগ সমস্ত হাতে, গায়ে, মুখে সব জায়গায় লাগিয়ে দেয়। শুধু বাচ্চারা না, বড়রাও অনেক সময় লেখালেখি করার সময় হাতে পেনের দাগ পড়ে যায়। এবার এই যে দাগগুলো হাতের মধ্যে যদি লেগে থাকে তাহলে সেই কলমের দাগ আমরা কিভাবে তুলব, তারই একটি ছোট্ট টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো সেই দাগগুলি তোলার জন্য ব্যবহৃত যে কোনো পারফিউম নিয়ে নিতে পারবেন। তো আমি পারফিউমটাকে কলমের দাগের উপর একটু স্প্রে করে দিচ্ছি। বন্ধুরা, বাচ্চারা তো পারফিউম ইউজ করার ক্ষতিকর, তো আপনারা সেই জায়গায় পারফিউমের পরিবর্তে ডেটল দিয়ে দেবেন। আর সেই দাগটা তোলার জন্য নিয়ে নিলাম কিছুটা কটন। তো দেখুন বন্ধুরা, কটন দিয়ে হালকাভাবে মুছে নিলে দেখা যায় যে নিমিষের মধ্যে কিন্তু দাগটা উঠে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, একটুও কিন্তু হাতে কোনো কলমের দাগ নেই। তো বন্ধুরা, আমার এই টিপসগুলি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।